জোছনা ও জননীর গল্প, হুমায়ূন আহমেদ, পর্ব ৬৭। তোমার নাম কি? আমার নাম মোহাম্মদ আবু তাহের। নাম বলো। আমার নাম মোহাম্মদ আবু তাহের। কে নাম? Abu Taher. Tell me your name. Sir, my name is Abu Taher. তোমার নাম কি? আমার নাম মোহাম্মদ আবু তাহের। কে নাম? Abu Taher. Tell me your name. Sir, my name is Abu Taher. Mohammad Abu Taher সম্পূর্ণ নগ্ন অবস্থায় একটা কাঠের চেয়ারে বসে আছে। তার মুখের উপর 200 পাওয়ারের বাতি জ্বলছে। চোখ বন্ধ করেও তীব্র আলোর হাত থেকে সে বাঁচতে পারছে না। কঠিন এই আলো চোখের পাতা ভেদ করে মাথার ভেতর ঢুকে যাচ্ছে। এই যন্ত্রণার কোনো সীমা পরিসীমা নেই। আবু তাহের মাঝে মধ্যেই ভাবছে, শুধুমাত্র বাতি জ্বালিয়ে একজন মানুষকে এত কষ্ট দেয়া যায়? তার হাত চেয়ারের হাতলের সঙ্গে বাঁধা, চেয়ারের পায়ের সঙ্গে দুটি পা বাঁধা। পায়ের বাঁধন এত শক্ত যে দড়ি চামড়া কেটে মাংসে ঢুকে পড়েছে। আশ্চর্য ব্যাপার হচ্ছে, পায়ে কোনো ব্যথা বোধ নেই। আবু তাহেরের মুখ দিয়ে লালা পড়ছে। লালা পড়া শুরু হয়েছে কিছুক্ষণ আগে। তার সামনে মিলিটারি গোয়েন্দা বিভাগের দুজন বসে আছে। দুজনের চেহারাটা তার কাছে একরকম মনে হচ্ছে। গোলাকার ফর্সা মুখ, নাকের নিচে হালকা গোঁফ। আবু তাহেরের পেছনে একজন দাঁড়িয়ে আছে। সেই একজন মাঝে মধ্যে তার সামনে আসছে। সেই একজনের চেহারাও অন্য দুজনের মতো, তবে সে রোগা, তার মুখে বসন্তের দাগ। এরা কি যমজ ভাই? একসঙ্গে তিনজনের জন্ম কি হতে পারে? তোমার নাম কি? আমার নাম মোহাম্মদ আবু তাহের। নাম বলো। আবু তাহের। কে নাম? Mohammad Abu Taher. Tell me your name. Sir, my name is Abu Taher. তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ আবু তাহের। তারা একই প্রশ্ন করে যাচ্ছে। কতদিন ধরে করছে? একদিন, দুদিন, নাকি কয়েক বছর হয়ে গেল? তারা কি এই প্রশ্ন করেই যাবে? একই প্রশ্ন বারবার করার পেছনে অর্থ কি? আবু তাহের কিছুক্ষণ আগে চেয়ারে প্রস্রাব করেছে। সেই প্রস্রাব গড়িয়ে গেছে সামনে বসে থাকা দুজনের দিকে। তারা তাকিয়ে দেখেছে, কিন্তু এই বিষয়ে কিছুই বলেনি। তারা কিছুক্ষণ পর পর সিগারেট ধরাচ্ছে। সেই সিগারেটের ধোঁয়ার গন্ধ ভয়াবহ, নাড়ি পাক দিয়ে বমি আসছে। মোহাম্মদ আবু তাহের? জি স্যার। ঢাকা শহরে যেসব মুক্তিবাহিনীর গেরিলারা কাজ করছে তাদের কাউকে তুমি চেনো? জি না স্যার। কিন্তু তুমি তো মতিঝিলে হাট খোলা শাখার হাবিব ব্যাংক লুটের সময় জড়িত ছিলে। তোমার সঙ্গে আর কে কে ছিল? স্যার, আমি হাবিব ব্যাংক লুটের সঙ্গে জড়িত ছিলাম না। তুমি কি করো? আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ি, ফিজিক্সে MSc, thesis group. Tikatuli oil tanker হাইজ্যাকে তুমি ছিলে না? জি না স্যার। আমরা এখন তোমার ডান হাতের ৫টা আঙুলে পিন ঢুকিয়ে দেব। তুমি যদি অপরাধ স্বীকার করো তবেই তা বন্ধ করা হবে। স্যার, মুক্তিবাহিনীর কোনো কিছুর সঙ্গে আমি জড়িত না। তোমরা তিন ভাই, বাকি দুজন কোথায়? স্যার, বাকি দুজন কোথায় আমি জানি না। আমরা যতদূর জানি বাকি দুজন মুক্তিবাহিনীতে যোগ দিয়েছে। ওদের খবর আমি জানি না স্যার। তুমি মুক্তিবাহিনীতে যোগ দাও নাই কেন? আমি পাকিস্তানে বিশ্বাস করি। ইন্ডিয়া আমাদের শত্রু। পাকিস্তান জিন্দাবাদ, কায়েদ আজম জিন্দাবাদ, লিয়াকত আলী খান জিন্দাবাদ, মহাকবি ইকবাল জিন্দাবাদ। গোয়েন্দা বিভাগের দুজন শব্দ করে হেসে উঠল। তাদের একজন হাসতে হাসতে বলল, দাও ওর আঙুলে পিন ফুটিয়ে দাও। আবু তাহের বিড় বিড় করে বলল, আল্লাহ আমাকে অজ্ঞান করে দাও, আল্লাহ, আল্লাহ পাক আমাকে অজ্ঞান করে দাও, আমাকে অজ্ঞান করে দাও। কি তীব্র ব্যথা, কি ভয়াবহ যন্ত্রণা। চোখের সামনে হঠাৎ করে আগুনের মতো কি যেন ঝলসে ওঠে। পিন ফুটানোর ব্যথা হাতের আঙ্গুলে হয় না, অন্য কোথাও যেন হয়। স্যার পানি খাবো, স্যার পানি খাবো। তোমার নাম কি? আমার নাম আবু তাহের। স্যার পানি খাবো।
ঢাকা মেডিকেল কলেজের চৌরাস্তার ট্রাফিক স্টপে মন্ত্রী মাওলানা মোহাম্মদ ইসহাকের গাড়িতে গ্রেনেড ছোড়া হয়। যারা এই কাজ করে তুমি কি তাদের সঙ্গে ছিলে? স্যার, পানি খাবো। প্রশ্নের জবাব দাও, তুমি তাদের সঙ্গে ছিলে? ছিলাম স্যার। হাবিব ব্যাংক লুটের সময় ছিলে? ছিলাম স্যার। পানি খাবো। টিকাটুলি অপারেশনে ছিলে? জি স্যার। এক গ্লাস পানি দেন, পানি খাবো। গেরিলারা কে কোথায় লুকিয়ে থাকে তুমি জানো? জানি স্যার। ওদের দুইজনকে, শুধুমাত্র দুইজনকে ধরিয়ে দিতে পারলে আমরা তোমাকে ছেড়ে দেব। ধরিয়ে দেবে? জি স্যার। একটু পানি খাবো। আবু তাহেরকে পানি খেতে দেয়া হলো। তার চোখের উপরের বাতি নিভিয়ে দেয়া হলো। ঘরে এখনো বাতি জ্বলছে, কিন্তু আবু তাহের কিছুই দেখতে পাচ্ছে না। তার কাছে মনে হচ্ছে ঘর অন্ধকার। কবর কি এরকম অন্ধকার হয়? মোহাম্মদ আবু তাহের? জি স্যার। নাও সিগারেট খাও। আমি সিগারেট খাই না। না খেলেও সিগারেটে টান দাও। এই অবস্থায় শরীর নিকোটিন পছন্দ করে। আবু তাহের সিগারেট টানছে। সিগারেট তার বাঁ হাতে ধরা। সে ডান হাত তুলতে পারছে না। তার ডান হাতের প্রতিটি আঙুলে পিন ফোটানো হয়েছে। মধ্যমা আঙুলের পিন ঠিক মতো ফুটেনি, অর্ধেক বের হয়ে আছে। একবার তার কাছে মনে হলো এরকম কিছুই ঘটেনি, সে ভয়ঙ্কর কোনো দুঃস্বপ্ন দেখছে। তার বোবায় ধরা রোগ হয়েছে। বোবায় ধরার আগে সে এরকম দুঃস্বপ্ন দেখে। ঘুম ভাঙলেই দেখা যাবে সব ঠিক আছে। মোহাম্মদ আবু তাহের? জি। অনেকে শাস্তির হাত থেকে বাঁচার জন্য সব অপরাধ স্বীকার করে। তাদেরকে যখন বলা হয় মুক্তি যেখানে থাকে সেখানে নিয়ে চলো, তখন তারা কোথাও নিয়ে যেতে পারে না, কাউকে ধরিয়েও দিতে পারে না। তারা আমাদের সময় নষ্ট করে। তুমি বলো, আমাদের সময় নষ্ট করা কি উচিত? জি না। তুমি আমাদের সময় নষ্ট করছো না তো? জি না। কাউকে যদি ধরিয়ে দিতে না পারো তাহলে আমরা তোমাকে মজার একটা শাস্তি দেব। শাস্তির ইংরেজি নাম ক্যাস্ট্রেশন। তোমার দুটো অন্ডকোষ কেটে ফেলে দেব, খোঁজা বানিয়ে দেব। খোঁজা কি চেনো? চিনি। পূর্ব পাকিস্তানের প্রতিটা পুরুষকে খোঁজা বানিয়ে দিতে পারলে ভালো হতো। একটা নতুন জাতি তৈরি হতো, নপুংসক জাতি। ভালো হতো না? জি স্যার, ভালো হতো। এক ঘন্টার মধ্যে আমরা তোমাকে নিয়ে বের হব। তুমি বাড়িগুলি চিনিয়ে দেবে। তোমার হাত থেকে আমরা পিন সরাবো না, যেরকম আছে সেরকমই থাকবে। ঠিক আছে? জি স্যার।
তোমার একটা আঙুলের পিন দেখি ঠিকমতো ঢোকানো হয়নি, ঢুকিয়ে দেই? দিন স্যার। আচ্ছা এখন থাক, আমরা ভ্রমণ শেষ করে কাজটা করব। জি আচ্ছা স্যার। ভ্রমণে যাবার আগে কিছু কি খাবে? এক পিস কেক, এক কাপ চা? খাবো স্যার। কাজটা সেরে এসে খাই। প্রথমে কাজ, তারপর খাদ্য, সেটা ভালো না? জি স্যার, ভালো, খুব ভালো। গাঢ় নীল রঙের একটা টয়োটা গাড়ি নগরীর বিভিন্ন এলাকায় ঘুরছে। গাড়ির কাচ এমন যে ভেতরের আরোহীদের বাইরে থেকে দেখা যাচ্ছে না, কিন্তু গাড়ির ভেতরের মানুষেরা বাইরে কি হচ্ছে দেখতে পাচ্ছে। পেছনের সিটে আবু তাহের বসে আছে, তার গায়ে কম্বল জড়ানো। আবু তাহেরের মুখ দিয়ে এখনো লালা পড়ছে, প্রচণ্ড জ্বর এসেছে। কিছুক্ষণ পর পর শরীর কেঁপে কেঁপে উঠছে। আবু তাহের বাড়ি দেখিয়ে দিচ্ছে, এই দুজন নোট নিচ্ছে। বাড়ি দেখানোর কাজটা আবু তাহের করছে কিছুই না জেনে। মুক্তিবাহিনীর সঙ্গে তার কোনোই যোগ নেই। তারা কে, কোথায় থাকে সে কিছুই জানে না। স্যার, এই বাড়ি। এটা তো দোতলা বাড়ি। দোতলা বাড়ির কোন তলা? সেটা তো বলতে পারছি না স্যার। ভালো করে দেখে বলো, এই বাড়ি? জি স্যার। এখন কোন দিকে যাব? পুরানা পল্টন। পুরানা পল্টন? জি স্যার। পুরানা পল্টনে যে থাকে তার নাম কি? নাম জানি না স্যার। রাতে বাড়িতে এসে ঘুমায়। একা ঘুমায় নাকি আরো লোকজন থাকে? সেটা বলতে পারছি না স্যার। আবু তাহের ঢাকা নগরের বিভিন্ন এলাকায় ৫টি বাড়ি দেখিয়ে দিল। সেই রাতেই ৫টি বাড়ি থেকে ৯ জনকে মিলিটারি ধরে নিয়ে গেল। তাদের কেউই জীবিত ফিরে এলো না। এই ৯ জনের কেউই মুক্তিবাহিনীর বিষয়ে কিছুই জানত না। এই ৯ জন আরও কিছু মানুষের নাম বলল। অদ্ভুত এক চেইন রিয়াকশন। তরুণ যুবকেরা ধরা পড়ছে। কেন ধরা পড়ছে তারা জানে না। কোনো একজনের নাম বলে দিলে অত্যাচারের হাত থেকে বাঁচার সম্ভাবনা। তারা নাম বলছে, বাড়িঘর দেখিয়ে দিচ্ছে। সেই সময় দুষ্কৃতিকারী ধরার জন্য পুরস্কারও ঘোষণা করা হয়েছিল। পুরস্কারের লোভে যদি কেউ এগিয়ে আসে।
জেলা প্রশাসকেরা যে কোনো মুক্তিযোদ্ধাকে ধরিয়ে দিতে পারলে ১,০০০ টাকা পুরস্কার দিতে পারতেন। ক. সাধারণ দুষ্কৃতিকারী বিষয়ে খবর দেওয়ার জন্য ৫০০ টাকা। খ. ভারতের ট্রেনিং প্রাপ্ত দুষ্কৃতিকারীদের বিষয়ে খবর দেওয়ার জন্য ৭৫০ টাকা। গ. আগ্নেয়াস্ত্রসহ গ্রেফতারের জন্য ১,০০০ টাকা। ঘ. দুষ্কৃতিকারী দলের নেতা গ্রেফতারের জন্য ২,০০০ টাকা। ঙ. অস্ত্রশস্ত্রসহ দুষ্কৃতী দলের নেতা গ্রেফতারের জন্য ১০,০০০ টাকা। সূত্র দৈনিক পাকিস্তান।